হালকা রোদ, বৃষ্টি।
ছ মাস ভালোভাবে থাকবে। আজকালের মধ্যে খেতে হবে,
হ্যাঁ
বলছি তো পয়সা দিতে হবে না।
তো যাচ্ছ গো? হ্যাঁ,
আসুন, আমি বস্তায় কিভাবে আদা চাষ হয়, হ্যাঁ, আদা বসিয়ে আপনাদের দেখাবো। আদা বসাবো।
বস্তায় আদা চাষ, আদা হবে তো দেখা যাক। তুমিও করো, আমিও দেখি। আর আদা যদি না হয়েছে, বস্তায় আদা চাষ, জমিতে আদা হয় জানি, বস্তায় কি করে আদা হবে গো?
আমরা কোনোদিন কোনোদিন আদা চাষ করিনি, এই প্রথম আদা চাষ করব, সেটাও আবার বস্তাতে।
সেই জন্য মাঠে এসেছো।
কিভাবে করা হয় সেটা আপনাদের দেখাবো। আমরা সেই জন্য মাঠের দিকে এসেছি। হ্যাঁ, মাঠ থেকে আমরা মাটি নিয়ে গিয়ে আদা বসিয়ে দেখাবো আপনাদের। চলুন বস্তা বসাবো।
আর গামলাতে ছিল সেই আদাটা আনলে না, পেতেটা অল্প অল্প করে বসাবে প্রতিদিন, সেই জন্য একটু একটু এনেছে। আর এই বস্তা প্লাস্টিকের পলিথিন বস্তা।
এই বসাচ্ছি, তারপর আদা হতে এক বছর সময় লাগে মোটামুটি।
হুম,
তাহলে গাছ আগে হবে, তারপর আবার দেখাতে পারবো।
কি করবে প্রথম, কি করবে?
এখন আগে বসাই, এখন আগে মাটি ভরবো, এটা মাটি ভরে তার মধ্যে আদাটা বসাবো।
এত খুব রোদ, প্রচণ্ড রোদ। এখন হয়তো বাজবে সাতটা সাড়ে সাতটা, এখনই কত রোদ। দাঁড়াও যায়। ও আগে মাটি খুঁজছো, বলে মাটিটা ধুলো উড়ে যাচ্ছে। দেখো একটু বৃষ্টি দরকার আছে, প্রচণ্ড গরম। ও ওই মাটিটাকে আগে তুলে নেবে। ওগুলো কি শাক বলো তো? সাফুনে না?
হ্যাঁ,
দারুণ ভাজা খেতে লাগে বলো। এগুলো একটু পেকে গেছে তাই। ওই বস্তাটায়, বস্তাটা ফুটো ফুটো করতে হবে না? জল বেরোনোর পদ্ধতি।
এমনি এমনি ফুটো আছে
কতটা মাটি দিতে হবে?
আর একটু
<laughs> বস্তায় আদা চাষ কোনোদিন শুনিনি। জমিতে, এই জমিতে আদাটা বসিয়ে দিলেই তো হয়ে যেত।
জমিতে অন্য চাষ হয়,
হ্যাঁ, তারাও দেখতে থাকুন, আমিও দেখতে থাকি কি করছে।
অন্য জিনিস চাষ হয়।
মাটি তো বস্তায় ভরলো দেখলাম, হাফ বস্তার মতো মাটি ভরেছে। চলো, এই যে আদা
এই দেখুন আদা একটুখানি বড় বড় দিতে পারলে ভালো হতো এগুলো। আমি ওই কেটে নিয়েছি, এতেই হবে।
এখানেই রাখবে বস্তাটা, না এখানে বসিয়ে নেবে?
না বসিয়ে নিয়ে ওইদিকে নিয়ে যাব।
আচ্ছা,
বসিয়ে দিলাম।
দেখতে পাচ্ছি। ও, আদার একটু করে সেই ইয়েগুলো হয়েছে, তাই তো?
বুঝলে? হ্যাঁ
দিয়ে মুড়ে দিতে হবে বস্তাটা, নাহলে তো
না এই তো, হ্যাঁ এরকম থাকবে।
খুব সহজ পদ্ধতি তো। দিয়ে বস্তাটা নিয়ে গিয়ে
হুম চলো দেখাচ্ছি।
বাবারে, আমি পড়ে যাবো। এগুলো কদিন লাগলো?
আপনাদের একটা দেখালাম, আর এগুলো সব দুদিন ধরে তৈরি করেছি। হ্যাঁ, এবার গাছ আস্তে আস্তে ফুটলে আপনাদের দেখাবো গাছ ফোটাটা, তারপর ফল হলেও দেখাবো। অনেক কিছু সময় লাগে, প্রায় এক বছরের কাছাকাছি সময় লাগে।
কত সময় লাগবে? এই বড় গাছের তলায় রেখেছো, ছায়ায় হবে?
ছায়াতেই ভালো হবে, না ছায়াতে ভালো হবে বসালে, কারণ জমিতে বসালে একটা মাটির আর্দ্রতা ঠিকঠাক থাকে, বস্তার মধ্যে মাটি শুকনো হয়ে যাবে খালি, সেই জন্যে গাছতলাতে রাখলে ভালো হয়।
মরে যাবে না? আমি তো জমিতে হয় জানি। আর কার বুদ্ধি এটা?
এটা আমার দাদার বুদ্ধি।
এটা দাদা ভাইয়ের বুদ্ধি। এটা দাদা ভাই অনেক হেল্প করেছে।
ঠিক আছে, দেখা যাক কি হয়। আমরা তো বসালাম, কি হয় দেখি।
দেখুন কত বসিয়েছে, দেখুন কত বসিয়েছে। এই জাম গাছের তলায় এই বস্তাগুলো রাখা হয়েছে বলে না, কিছু ছোট্ট ছোট্ট জাম ধরেছে, দেখুন পড়েছে। খুব কষ্টকর। দেখা যাক আদা কেমন হয়, আপনাদেরকেও দেখাবো।
প্রতিদিন জল দিতে হবে নাকি গো? মশা হয়েছে খুব। আমার কলা গাছ। কোদালটা মাঠ থেকে নিয়ে এলে? এখন যা রোদ। আদা বসানো হয়েছে, আজও বসানো হবে। ওইটা কাল বসানো হয়েছিল, এগুলো আগে হয়েছে। তোমাদের দাদা ভাই দেখছি কেমন কি হয়ে বেরিয়েছে কিনা গাছ। কালকে আপনাদেরকে দেখিয়েছিলাম বসানো হয়েছে, আজও আবার বসাতে এসেছে। যদি আমাদের এই ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। দেখছেন, এই করতে করতে এই পুরো জায়গাটাই ভর্তি হয়ে যাবে আশা করি, প্রতিদিন একটা করে করতে করতে। বলছি বস্তাগুলো রোদ জলে নষ্ট হয়ে যাবে না, এই রোদে থাকে তো, ধরো রোদ নেই, হালকা রোদ, বৃষ্টি হলে।
না, ছ মাস ছ মাস ভালোভাবে থাকবে, তারপর আস্তে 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 বস্তাগুলো হয়তো পচবে।
আর কতদিন পর গাছ বেরোয়?
এক মাস পরে গাছ বেরোবে।
আচ্ছা, সার কিছু দাওনি, শুধু মাটিটাই নাকি?
না, এখানে মাটির সঙ্গে কিছু কাঠগুঁড়িও দেওয়া হয়েছিল,
ও আচ্ছা আচ্ছা, কাঠগুঁড়ি।
মাটিটা যাতে ফাঁপ থাকে।
ও ওই জন্য এইটা কাঠগুঁড়ি। আমি বলছি এইটা কি, এই যে এই যে কাঠগুঁড়ি দেওয়া আছে, কাঠগুঁড়ি আর মাটি, একটু করে গোবর সারও আছে। রোদ যা এখনই, বাবারে, চাষ করতে এসে নিজেই একদম। এখন কি ধান ঝাড়ছে?
এখন বোরো ধানের বোরো ধান উঠছে তো।